হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে। তো এখন বাজে হলো গিয়ে 9:30 সকাল। তো সকালে জলখাবারে করে নিচ্ছি, ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল সিদ্ধ করে নিচ্ছি। ভাত আর গরম গরম ডাল সিদ্ধ দিয়ে আজকে সকালের টিফিনটা হবে। তো আজকে যেহেতু সানডে, দেখতেই জানোই তোমরা আজকে সবাই, কারণ এই ভিডিওটা আমি আজকে সানডে তৈরি করছি আর মানডে তোমরা দেখতে পাবে। তো আজকে ছুটির বাজার, তো ওই জন্য ভাবলাম সকাল সকাল একটু ডাল সিদ্ধ ভাত খাই। তো সেই রকমই ডাল সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর তারপর যা রান্না হবে দুপুরবেলা এখনও কোনো ঠিকঠাক হয়নি, কী রান্না হয় সেটা দেখা যাক, যা হবে দেখা যাবে। তো তারপর একটু প্রবলেমের জন্য আর ভিডিও দিতে করতে পারিনি আমি। তো একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। দেখো তো এদিকে দেখো বিছানা তোমাদের সঙ্গে লাইভ করেছি এই ড্রেসটা পরে, তো ভাবলাম চলো বিছানাটা পরিষ্কার করবো, একেবারে এই ড্রেসটা পরেই তোমাদের সঙ্গে লাইভও করেছি। এই ড্রেসটা পরে তোমাদের অনেকেরই পছন্দ ছিল এই ড্রেসটা, বলেছিল অনেকে এই ড্রেসটা পরে বৌদি ভিডিও দিও। তো ভাবলাম চলো এই ড্রেসটা পরে ভিডিওটা তোমাদের দিয়েই দিই, তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো কেমন লাগছে আমার এই ড্রেসটা অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করবে। তো এদিকে দেখো, আর তোমরা তো জানোই আমি রীতিমতন দুদিন অন্তর অন্তর আমি বিছানা চাদর চেঞ্জ করি। আর এদিকে চারিদিকে বর্ষা হচ্ছে, যতই এই ঘরে না শুই রাত্রিবেলাটা তো অন্তত শুই, সেটাও যেন বিরক্ত লাগে আমার, সত্যি কথা শোনো। তো ওই জন্য ঘরদোর পরিষ্কার করছি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো বৌদি তোমার ইনস্টাগ্রাম আইডিটা কি। আমার ইনস্টাগ্রাম আইডিটা হলো গিয়ে সোনা মিঠু, আমি ডিসক্রিপশানে আমার লিঙ্কটা দিয়ে দেবো। আর ফেসবুক পেজটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ, ঠিক আছে? আমি এটারও লিঙ্ক দিয়ে দেবো। তো যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা, তারা ছটপট করে একটু সাবস্ক্রাইব করে দেবে। কিসে বলো তো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে সঙ্গে করবে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যদি ভালোবাসে থাকো, আর যদি ভালো না বাসো তাহলে করতে হবে না, কোনো জোরজবস্তি নেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের মনের মতন হবে। আর মনের মতন হলে তো করতেই হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, তাই না? এটা আবার বলতে হবে নাকি তোমাদেরকে? অবশ্যই বলতে হবে না, আমি এইটুকুনি জানি, কারণ আমার বন্ধুরা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর প্রচণ্ড পরিমাণে ভালোবাসা বাসে বলেই আজকে আমি এখানে, আজকে আমার এত হাজার সাবস্ক্রাইবার আমার এখানে কমপ্লিট হয়েছে, 52,000 আমার কমপ্লিট হয়েছে একমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টে। আর ইনস্টাতে 87, thank you সকলকে। আর ফেসবুক পেজটা তো 43 কমপ্লিট করে দিয়েছো, তো সব কিছুর জন্যই অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। যতটা বলবো ধন্যবাদ ততটাই কম হয়ে যাবে জানি আমি, তবু বলছি ধন্যবাদ তোমাদেরকে এত ভালোবাসা আর এত সাপোর্ট করার জন্য। আগেও তোমরা এরকম ভালোবাসা আর সাপোর্ট দিয়ে বৌদিকে এগিয়ে দাও, বৌদির ছোটো ছোটো আশা শখ সব পূর্ণ করো।
ওকে, তো চলো আর বেশি ঘন কথা বলবো না, এক্সট্রা কথা হয়ে যাচ্ছে অনেক। তো কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্টস করতে কিন্তু কেউ ভুলবে না। আর দেখো কাজ করতে করতে আমি না হাঁপিয়ে গেছি, বিশ্বাস করো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য শুয়ে পড়েছি বিছানা। কারণ তোমাদের সঙ্গে লাইভ করে এসেছি, করার পর কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়েছি, তারপর আবার ছেলেকে নিয়ে পড়তে বসালাম, পড়িয়ে টড়িয়ে আবার বিছানা গুছালাম, মানে সত্যি পুরো ফুলফিল হাঁপিয়ে গেছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই।